চা অনেকের দৈনন্দিন অভ্যাসের অংশ, তবে এর পরিমাণ নিয়ন্ত্রণে রাখা জরুরি। ঘন ঘন চা খেলে অজান্তে শরীরে সমস্যা তৈরি হতে পারে। দিনের মধ্যে কতবার লাল চা খাওয়া উচিত তাও জেনে রাখা ভালো। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন দু থেকে তিন কাপ চা, অর্থাৎ প্রায় চারশো থেকে ছয়শো মিলিলিটার পর্যন্ত খাওয়া সাধারণভাবে স্বাস্থ্যকর ও নিরাপদ ধরা হয়, যদি চায়ে অতিরিক্ত চিনি বা দুধ না থাকে। পরিমিত চা খাওয়ার কিছু উপকারিতা রয়েছে, যেমন হালকা ক্যাফেইন মানসিক সতর্কতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট বিশেষত গ্রিন টি বা ব্ল্যাক টিতে শরীরের কোষকে সুরক্ষা দেয়, হজমে সহায়তা করে, হার্টের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। তবে অতিরিক্ত চা খাওয়ার কিছু ক্ষতিকর দিক রয়েছে। যদি দিনে চার কাপের বেশি চা খান তবে হতে পারে ঘুমের সমস্যা, অম্বল ও গ্যাস্ট্রিকের ঝুঁকি, আয়রন শোষণে বাধা, ফলে রক্ত স্বল্পতা হতে পারে, হৃদস্পন্দন বেড়ে যাওয়া বা উদ্বেগ সৃষ্টি হতে পারে। বিশেষজ্ঞরা পরামর্শ দেন সকালের দিকে বা দুপুরে চা পান করুন, রাতে না খাওয়াই ভালো। কম চিনি ও কম দুধ দিয়ে হালকা চা খাওয়া সবচেয়ে স্বাস্থ্যকর। হার্বাল বা গ্রিন টি হলে দিনে তিন থেকে চার কাপও নিরাপদ, কারণ এতে ক্যাফেইন কম।